সরকার কি ছাত্রদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, এমন প্রশ্ন করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। মঙ্গলবার দুপুরে রাজধানী ঢাকা রিপোর্টার্স ইউনিটে দেশের চলমান পরিস্থিতি নিয়ে কথা বলার এক পর্যায়ে তিনি এমন প্রশ্ন করেন। সরকারের কাছে প্রশ্ন রেখে ঢাবির এ অধ্যাপক বলেন, এই সরকার কি বাংলাদেশের তরুণ ছাত্রদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে? এটা কি কোনো অধিকৃত ভূমি? এটা কি গাজা স্ট্রিপ? এটা কি কাশ্মীর? এদেশের ইউনিফর্ম পরা বাহিনীরা কি ভিনদেশি বাহিনী? এরা কি আমাদের ট্যাক্সের টাকায় চলে না? এরা কি আমাদের অর্থে লালিত না? আসিফ নজরুল বলেন, আমি ঘুমাতে পারি না যখন মীর মাহফুজুর রহমান মুগ্ধর গল্প পড়ি। যে ছেলেটা আন্দোলনে গিয়েছিল বিস্কুট ও পানি দেওয়ার জন্য, সে মারা যাওয়ার আগেও বলেছিল কারো পানি লাগবে, পানি লাগবে। এ অবস্থায় তাকে মাথায় গুলি করে হত্যা করা হয়েছে। ডক্টর আসিফ বলেন, ঘুমাতে পারছি না যখন দেখছি 11 বছরের একটা ছেলে বাসায় টিয়ার শেল ঢুকেছে, সেটা আটকাতে গেলে ওই শিশুকে গুলি করে হত্যা করা হয়েছে। 6 বছরের রিয়া মারা গেছে, 4 বছরের শিশুটিও মারা গেছে। তিনি আরও বলেন, আজকে আমরা শুনতে পাচ্ছি চলমান আন্দোলনে 267 জন নিহত হয়েছে। একজনও বাড়িয়ে বলছে না। প্রত্যক্ষদর্শী অনেকে জানিয়েছেন যে সংখ্যা প্রকাশ পেয়েছে এর থেকে অনেক বেশি মারা গেছে, অন্তত হাজারের বেশি মারা গেছে। প্রসঙ্গত, quota সংস্কার আন্দোলন ঘিরে সংঘর্ষ চলাকালে 18 জুলাই উত্তরার আজমপুরে গুলিবিদ্ধ হয়ে মারা যান বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসের ছাত্র মীর মাহফুজুর রহমান মুগ্ধ। গুলিবিদ্ধ হওয়ার আগে ছাত্রদের ডেকে ডেকে পানি খাওয়াচ্ছিলেন তিনি।